একটি আউশের জমি। এই আউশটা সাধারণত রোপণ করা হয় হলো এপ্রিল মে জুন মাস পর্যন্ত আর কি রোপণ করা যায়। তো এটা যে জাতটা রোপণ করা হয়েছে এটা হলো ব্রিধান 98।
98।
ব্রিধান 98 বৈশিষ্ট্য কি? এই ধানটা স্বল্প আয়ুষ্কাল, মানে এর জীবনকালটা স্বল্প।
স্বল্প।
কতদিন? 112 দিন। এর চারা রোপণ করতে হয় 18 থেকে 20 দিন বয়সের চারা। এই 18 থেকে 20 দিন বয়সের চারা রোপণ করলে এর ফলনটা ভালো হবে। যেহেতু এর আয়ুষ্কাল কম, এর চারা রোপণ করতে হয় কম বয়সে।
কম বয়সে।
আর যদি আয়ুষ্কাল বেশি হতো তাহলে সেটা চারার বয়সও বেশি রাখতে হয়।
বেশি হতো। হ্যাঁ,
কম আয়ুষ্কাল যে চারা জাতের ধান, সেটা যদি বেশি বয়সের চারা রোপণ করা হয় তাহলে দ্রুত ফুলে যায় এবং ফলন কমে যায়।
কম হয়।
এই জন্য আমরা কম বয়সের চারা রোপণ করতে পারি। এখন আমাদের যে ধানগুলো আছে, এই আউশের জাত, বোরোর জাত, আমনের জাত যেগুলো আছে, এগুলো আমরা অধিকাংশ ধানই হলো আয়ুষ্কাল কম। তাহলে আমরা ব্রিধান 98-এর কথা বলতেছি, এর আয়ুষ্কাল কত বললাম?
112।
112 দিন। 112 দিনে এর ফলন হয় হলো হেক্টরে 5 মেট্রিক টন, বিঘায় 15 মণ। এটা কিন্তু যথেষ্ট। রোগ বালাই একটু কম, কিন্তু এই জমিতে আমি কিছু কিছু রোগ আমরা দেখতে পাচ্ছি, সেটা এখন আমরা নির্ধারণ করব যে কি রোগ দেখা যাচ্ছে এখানে। এখানে কিন্তু আমরা একটা দেখলাম যে মাজরা পোকা দেখা, এটা যদি টান দিই আমরা এই শীষটা, এই যে টান দিলে উঠে আসলো।
এই যে উঠে আসছে,
তাহলে এটা এখানে দেখা যাচ্ছে এটা মাজরা পোকা কেটে দিচ্ছে, মাইস কেটে দিচ্ছে।
কেটে দিছে। হুম।
আর এই যে মাজরা পোকার কারণে যে শীষটা দেখা যাচ্ছে, এই শীষটা হলো সাদা শীষ বলে, আর ইংলিশে বলে হলো হোয়াইট হেড। এই সাদা শীষ দেখা গেলে বোঝা যাবে এটা মাজরা পোকা কাটছে। এই মাজরা পোকার যে ক্রীড়া, এটা এখানে কাটছে। মাজরা পোকা দেখতে কীরকম? ফুতিটা হলুদ কালারের, পিঠে কালো দাগ আছে, ফোঁটা ফোঁটা দাগ আছে।
দাগ আছে।
আর একই রকম দেখতে কিন্তু পাতা মোড়ানো পোকা, কিন্তু পাতা মোড়ানো পোকার পিঠে শাড়ির আঁচলের মতো দাগ, খাঁজ কাটা খাঁজ কাটা দাগ আছে, ডোরা কাটার দাগ আছে।
দাগ। দাগ আছে।
আর মাজরা পোকার হলো ফোঁটা, কালো ফোঁটা আছে।
ফোটা।
তাহলে ফুতি কিন্তু নষ্ট করে না, মদ কিন্তু নষ্ট করে না। তাহলে এই কাটাটা কে কাটছে? মাজরা পোকার ক্রীড়া, মাজরা পোকার ক্রীড়া।
মাজরা পোকা কিরে গাছ।
তাহলে এটার ব্যবস্থা কখন নিতে হবে? এটার ব্যবস্থা নিতে হবে হলো মাইস অবস্থায় অথবা কাইস্থর অবস্থায়। এখন কিন্তু আমার কৃষকরা সাধারণত মনে করে যে মাইস পোকা কাটছে, এখানে হোয়াইট হেড দেখা যাচ্ছে, আমরা মাজরা পোকা কাটে শেষ করছে, আমরা এখানে ওষুধ দেবো বা কীটনাশক দেবো। এখন দিলে কি কাজ হবে?
কাজ হবে না,
এখন তো কাটা শেষই করছে, অতএব এখন দিলে কোনো কাজ হবে না।
এটা
এটার ব্যবস্থা নিতে হবে পূর্বেই।
পূর্বেই
কাইস্থর অবস্থায় এবং থোর অবস্থায় 2 থেকে 3 বার বালানাশক স্প্রে করতে হবে।
এটা
কি জাতীয় বালানাশক? প্রবাহমান অথবা অন্তর্বাহী বিষ। কাটাপিরিড আছে, তারপর হচ্ছে অ্যাবামেকটিন ব্যানজয়েট আছে, এই গ্রুপের কাটা অথবা অ্যাবামেকটিন ব্যানজয়েট, এই গ্রুপের কীটনাশক এখানে স্প্রে করতে হবে।
আর একটা জিনিস এখানে দেখা যাচ্ছে, যদিও ব্যাপক আকারে নয়, এতে বিএলবি দেখা যাচ্ছে এখানে, ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট।
হুম।
এটা সাইড দিয়েও হতে পারে হলুদ, আবার পুরো পাতাটাও হলুদ হয়ে আসতে পারে।
পুরো পাতা হলুদ। হুম।
এটা খুব একটা বেশি নাই। আবার দু একটা ছোপ ছোপ একটু দাগ দেখা যাচ্ছে, জিঙ্কের ঘাটতির কারণে দেখা যাচ্ছে, জিঙ্কের ঘাটতির কারণে দাগ হয়েছে এখানে। হ্যাঁ,
এটা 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 প্রাথমিক পর্যায়ে, যে এক সাইড থেকে প্রাথমিক পর্যায়ে দুই সাইড থেকে আসতেছে।
এটাতে, হ্যাঁ, এটা প্রাথমিক পর্যায়ে, এটা প্রাথমিক পর্যায়ে, এই যে দুই সাইড দিয়ে আসছে। হ্যাঁ, তবে এটার মাত্রাটা খুব বেশি নাই, অল্প দুই একটা দেখা যাচ্ছে। এই জন্য এটার প্রতিকার ব্যবস্থা এখন না নিলেও চলবে।
চলবে।
আর যদি এটার প্রতিকার ব্যবস্থা কি হবে, বিএলবি দেখা দিলে এখানে আমাদের পটাশ সার উপরে প্রয়োগ করতে হবে, আর হলো জমিতে নাইট্রোজেন জাতীয় ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না, বন্ধ করতে হবে। আর দুই একটা দেখা যাচ্ছে এখানে শীষ কালো দেখা গেছে, চিটা পড়ছে, চিটা পড়ছে।
চিটার মতো লাগতেছে।
দুইটা কারণে চিটা হয়, একটা হলো অতিরিক্ত তাপমাত্রার কারণে, এটা কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণে হয়েছে। আমরা কি করে বুঝলাম? কালো হয় নাই, মাঝখানে ফাটা আছে, আর ভেতরে কিচ্ছু নাই কিন্তু, তার মানে এই যে অতিরিক্ত তাপমাত্রা হয়েছিল কিছুদিন আগে, হঠাৎ করে বৃষ্টি হলো, তারপরে আবার তাপমাত্রা হলো।
আমার তাপমাত্রা বাড়তেছে,
এই ফোলার সময় যদি অতিরিক্ত তাপমাত্রা হয় তাহলে এরকম শীষে এই ইয়ে দেখা যায়, আর চিটা দেখা যাবে।
তাহলে চিটা দেখা যেতে পারে, এই যেমন এটা।
আর হলো, আর যদি এখানে এই ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট হয় তাহলে এটা পুরো শীষটা সাদা হয়ে কালো কালো সাদা হয়ে যাবে, আর বের হবে না, ঠিক আছে, পেনিক্যাল ব্লাইট ওটা।
হুম।
আর যদি গান্ধী পোকা থাকে, গান্ধী পোকা রস চুষে খায়, তাহলে দেখা যাবে যে এটা গান্ধী পোকার আক্রমণ লক্ষণ এখানে নাই, এই ধানটা দেখা যাবে যে কালো হয়েছে, সব ঠিক আছে, কিন্তু ওর ভেতরে হালকা একটু চাউলের মধ্যে দেখা যাবে, আর ওই রসটা চুষে খাইছে, গান্ধী পোকা চুষে খাইছে।
হুম হুম হুম।
গান্ধী পোকা চুষে খেলেও কিন্তু এরকম কালো দাগ হয়। তাহলে এটা দূরে থেকে দেখা, চিহ্নিত করা খুব মুশকিল।
সম্ভব। কঠিন।
এখানে চিহ্নিত করতে গেলে আমাদের এরকম মাঠে নামতে হবে, মাঠে নেমে আমাদের এখানে নির্ধারণ করতে হবে যেখানে পোকা, রোগ নাকি সারের ঘাটতিজনিত কারণে হয়েছে, এটা আমাদের দেখতে হবে সরেজমিনে মাঠে নেমে।
হুম। ঘাটতিজনিত কারণে।
এটা আরও একটা ধানের রোগ আছে, শীত ব্লাইট। এর আগে শীত ব্লাইট সম্পর্কে বলা হয়েছে না, শীত ব্লাইট।
হুম হুম হুম।
যে এই শীত ব্লাইটটাও কিন্তু এখানে গোড়ায় আছে, একটা একটা দেখা যাচ্ছে এখানে শীত ব্লাইট একটা দেখা যাচ্ছে, এই যে গোগরা সাপের মতো দাগ পড়ছে এই খোলে, খোল পোড়া, তাই না?
ওই যে একটাতে দেখা যাচ্ছে
এই যে দেখা গেছে। আসলে আমরা যেটা বলি হলো, কৃষকরা যেটা বলে হলো পচারি, আসলে সেটা পচারি না, সেটা হলো খোল পোড়া, শীত ব্লাইট, ঠিক আছে। এখানে একটু বেশি দেখা যাচ্ছে। তো এই হলো অবস্থা। তাহলে আমরা এই ধানটা যদি আমরা সচরাচর কৃষকদের পরামর্শ দেই যে ধান লাইন করে রোপণের জন্য এবং প্রতি 10 লাইন পর পর একটা 15 ইঞ্চি থেকে 16 ইঞ্চি গ্যাপ রাখার জন্য এবং উত্তর দক্ষিণ লাইন করলে ভালো হয়।
লাইন পারছি।
আর ধান রোপণের পরপরই আমরা পার্চিংয়ের কথা বলি, ওই যে পার্চিং দেওয়া হয়েছে ধানের জমিতে ডাল পোতা বা এভাবে দেওয়া পার্চিং, এখানে একটা পাখি বসে আছে, এই পাখিটা বসে কি করছে, পাখির কি কাজ?
হুম হুম।
পাখির কাজটা হলো পোকা খাওয়া। ও অবশ্যই বুঝতে পারছে এখানে মাজরা পোকা আছে বা অন্য কোনো পোকা আছে, যার জন্য সে বসছে পোকা খাওয়ার জন্য। তাহলে এটাই কিন্তু একটা পদ্ধতি, প্রযুক্তি, পার্চিং, ধানের জমিতে পার্চিং, এটাই কিন্তু পার্চিং। পার্চিংটা কি? ধানের জমিতে ডাল পুঁতে দেওয়া, পাখি বসার জন্য ব্যবস্থা করে দেওয়া, সেটাই হলো পার্চিং। তাহলে এই আউশ ধান সম্পর্কে আমরা জানতে পারলাম, বি ধান 98 সম্পর্কে। আর আউশের কি জাত আছে? বি ধান 48, তারপরে
83, 83,
83 না 88 না, 88 হলো বড়োর জাত। তারপরে হচ্ছে আরেকটা আছে
75 আছে।
বিধান 75 হলো আমনে, বলো বিনা 19, বিনা 19 আছে একটা, ওই ধানটাও ভালো, আউশের জন্য ভালো হয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, এরপরে আমরা অন্য মাঠে যাব। ধন্যবাদ।
আচ্ছা,
আমরা একটু লাউয়ের জমিতে
এটা ফিনিশ করে দিই।
এখানে এটা এখন লাইভ শেষ, ক্লোজ। ভিডিওটা
না ধরলে তো
এটা তো ইয়ে হচ্ছে না, হয়ে গেছে এটা, কিন্তু
হ্যাঁ ডুগডুগি
শেয়ার অপশন কই এখানকার?
এটা কি জানেন না? গোল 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 হলো ডুগডুগি, আর একটা গোল তো হাজারই তো আছে গোল।
এটা বই রেখে
বইরে কি
শেয়ার হয় না কে?
হীরামন, হীরামন, এটা হীরামন। ময়না
লম্বা
হচ্ছে কিন্তু
জাতটাই হলো লাউ, এটা লম্বা এটা কলা।
ফিনিশ হয় না কে? ফিনিশের অপশন
আর আগে জিল্লে বাই করছে আপা ময়না,
এটা ক্লোজ করে দাও।
ক্লোজ তো করছি, তাও হচ্ছে না।
আপা টিয়া, আপা নবাব।
হ্যাঁ হ্যাঁ, ডুগডুগি লম্বা।
নেটওয়ার্ক করে দাও একবার।
বেস্ট।
কোন?